ঘুম থেকে উঠেই পর্দা সরিয়ে যখন দেখা যায় এত সুন্দর মেঘ আর পাহাড়ের ভিউ, তাহলে জীবনে আর কি লাগে। হেই হোয়াটসঅ্যাপ, আসসালামু আলাইকুম। তো দার্জিলিং সিরিজে আপনাকে আবারও স্বাগতম। এত সুন্দর একটা ভিউ দেখতে দেখতে আজকে আমি শেয়ার করব আপনি দার্জিলিং ম্যালের আশেপাশে হেঁটে কি কি দেখতে পারেন, সেটা 2-3 পর্বে আসবে, বাট আজকে আমি দেখাবো observatory hill. তো প্রথমে আমরা সকালে বের হয়ে একটা ছোটোখাটো শপে ঢুকে নাস্তা করছিলাম। তো শাওন হচ্ছে ওর জন্য পুরি আর সবজি নিয়ে নিছিল, আর নিয়েছিল হচ্ছে সাথে চা। তো ও নাস্তা করছে, আমি সকালবেলা নাস্তাটা সচরাচর অ্যাভয়েড করি। তারপরে হেঁটে হেঁটে আমরা চলে গেলাম হচ্ছে ম্যালের দিকে। ম্যালটা ফাঁকা, এত ভাল লাগে এই টাইমে ট্যুরিস্ট কম থাকে, তো আমাদের মতন অতি উৎসাহী পাবলিকরাই হচ্ছে এই বর্ষাকালে ঘুরতে যায় এবং বর্ষাকালে যে এরকম একদম অথেন্টিক একটা ফিল পায়। তো আকাশটা সেদিন অনেক রোদ উজ্জ্বল এবং ঝলমলে ছিল। তো আমরা আশা করছিলাম কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবো কিনা, আমরা শিওর ছিলাম না। তো এই যে চার্চকে সামনে রেখে আমরা ম্যালের পাশে রোড দিয়ে হাঁটছিলাম। তারপরে এই যে ভানুভবনের কাছে চলে আসলাম। আর এই ফুলগুলো না আমি হচ্ছে কানের দুল এমনি আর্টিফিশিয়ালি পাইছি, কিন্তু এই যে বাস্তবে এই প্রথম আমি আমার জীবনে দেখলাম। আমার এই ফুলগুলো এত ভাল লাগে, ঘাসের মধ্যে হয়ে থাকে। তো যাই হোক, ভানুভবনের সামনে দিয়ে যে রাস্তাটা উপরের দিকে উঠে গেছে, আমরা প্রথমে ওইটাই observatory hill যাওয়ার রাস্তা মনে করে উঠে গেছি। আর গুগল ম্যাপে একটু হচ্ছে উপরের রাস্তা নিচের রাস্তা এটা ঠিক বোঝা যায় না ঠিক মতন, এই জন্য আমরা হাঁটতে হাঁটতে হাঁপাই গেছি। তারপর এরকম ছাউনি করা ছিল, বসলাম। তারপরে এখানে এই যে বানর বাবাকে দেখলাম, ও অনেক কিউটভাবে পোজ দিয়েছিল। তারপর হাঁটতে হাঁটতে একটু সামনে যেয়ে দেখি ও মাই গড, কাঞ্চনজঙ্ঘার চূড়া। মানে এটা দেখেই তো আমার মন ভালো হয়ে গেছে। শাওন বলতেছিল যে যত পরিমাণে মেঘ ছিল সকালে, আজকে কাঞ্চনজঙ্ঘা দেখার সম্ভাবনা ছিল না, বাট একটু কি দিয়ে সেটা আবার গায়েব হয়ে গেছে। আর তারপরে একটু সামনের দিকে উঠে দেখি এইভাবে মেঘ ভেসে যাচ্ছে। Can you believe this? ওই যে ওই ধোঁয়াগুলো, ওগুলো আসলে মেঘ ছিল। মানে পৃথিবীতে যত সুন্দর জায়গা আছে না, তার মধ্যে দার্জিলিং একটা, এত ভাল লাগে। তো এই যে আমরা হচ্ছে কাঞ্চনজঙ্ঘার ভিউ আবার নিচ্ছিলাম। তারপরে এখানে শাওন বললো মহাকাল মন্দিরটা আছে, তো ওকে আমি পাঠাই দিলাম যে যাও তুমি মহাকাল মন্দির দেখে আসো, কারণ এটা অনেক খাড়া পাহাড়ে উঠে যেতে হবে। কিন্তু পরবর্তী সময় দেখলাম যে ভানুভবনের সামনে দিয়েই মহাকাল মন্দিরে যাওয়ার রাস্তা, আমরা উল্টা দিকে অনেকখানি ঘুরে আসছি। তো যাই হোক, এই জায়গাটা আমার ভালোই লাগতেছিল, একটা ভিউ পয়েন্ট টাইপের হয়েছিল। তো আমি এখানে দাঁড়িয়ে থেকে কয়েকটা সেলফি টেলফি তুললাম আর কি। আর দার্জিলিংয়ে যেই জায়গায় ছবি তোলেন না কেন, ছবি অবশ্যই আপনার ভালো আসতে বাধ্য। তারপরে শাওন ঘুরে আসার পর আমরা আবার ভাবলাম যে observatory hill এর দিকে যাওয়া যাক। তো আবার নিচের দিকে নামতে যেয়ে দেখি যে ওই জায়গাটাই দাবার ছকের মতন করা আছে, মানে এটা আমি একটা সিনেমাতে দেখছিলাম। তো শাওন জায়গায় জায়গায় দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘার হচ্ছে ছবি তুলতেছিল পিকটার, আর আমি এখানে দাঁড়িয়ে থেকে ওর জন্য ওয়েট করতেছিলাম যে কখন ছবি তোলা শেষ হবে আর যাবো। তো যাই হোক, এখন আমরা ফাইনালি observatory hill রাজভবনের সামনের রাস্তা দিয়ে observatory hill এর দিকে চলে আসছি। আর এই দেখেন এত সুন্দর একটা জায়গা, মানে কি বলবো। এই জায়গাটা গত বছর কেন যায় নাই আমি না নিজেও মানে মনে করতে পারলাম না, বাট এই দেখেন এখান থেকে একদম ক্লিয়ার ভিউ পাওয়া যায় কাঞ্চনজঙ্ঘার। আমার তো খুবই ভালো লাগছে। না আমি বাতাসিয়া লুপ গেলাম, না আমি টাইগার হিল গেলাম, বাট আমি একদম ঠিক দার্জিলিং শহরের মাঝখানে এইভাবে পা ঝুলিয়ে বসে থেকে থেকে কাঞ্চনজঙ্ঘা দেখে নিলাম। আর মেঘের যেহেতু ভেলা ভেসে আসতেছিল আবার উড়ে যাচ্ছিল, মাঝে মাঝে কাঞ্চনজঙ্ঘা ঢেকে দিচ্ছিল, তখন একটু মন খারাপ লাগছিল, বাট যখন দেখতে পাচ্ছিলাম খুবই সুন্দর লাগতেছিল। মানে অনেকেই বলবে যে কাঞ্চনজঙ্ঘার একটা চূড়াই তো, এটা দেখার কি আছে, বাট না, এটা যখন দেখবেন না আপনার মন অটোমেটিকলি ভালো হতে বাধ্য এবং খুবই সুন্দর একটা জায়গা। মানে এই রেঞ্জটা দেখতে দেখতে আমরা বসেছিলাম এরকম। তারপর শাওনকে বললাম তুমি একটা টাইম ল্যাপস করো, যেটাই হচ্ছে মেঘ ভেসে চলে যাবে, অনেক দ্রুত দেখা যাবে। তো শাওন বসে থেকে ট্রাইপড বের করে এরকম একটা ভিডিও বানালো, বাট আমি বলছিলাম ভিডিওটা আমাকে দিয়ে দিতে, বাট দেয় নাই। তো আমি এখানে বসে থেকে হচ্ছে শর্ট ভিডিও বানানোর চেষ্টা করতেছিলাম আর কি। আর এই ভিউটা যে মানে এমন একটা ভিউ যেটা কখনোই পুরাতন হয় না। আর সব থেকে বড় কথা, এখানে ফেলুদা বসে থাকতো, হ্যাঁ মানে গল্পে ফেলুদা observatory hill এ এসে কিছুক্ষণ বসে থাকতো। এই যে শাওন ট্রাইপড বের করে হচ্ছে বানাচ্ছিল ভিডিও। আর এখানে যেহেতু এখন খাবার দাবার নিষিদ্ধ, একটু মানে খারাপ লাগতেছিল, খুব চা মিস করতেছিলাম। হঠাৎ এক জায়গায় দেখি চা বিক্রি করতেছে, তারপর আমরা হচ্ছে চা নিলাম। এরকম একটা ভিউয়ের সাথে চা মাস্ট। তো চা খেতে খেতে কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে আমাদের observatory hill টা দেখা হয়ে গেল। এখানে জাস্ট আপনি যে একটু চিলিংভাবে বসে থাকবেন, আর বেশি কিচ্ছু লাগবে না। তো শাওন ওর জন্য দুধ চা নিছে, আর আমি আমার জন্য হচ্ছে লেমন টি, এবং লেমন টি খেতে খেতে এই দৃশ্য উপভোগ করছি। তো দার্জিলিং সিরিজ আপনাদের কেমন লাগছে আমাকে জানাতে ভুলবেন না, পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন। এরপরে আমরা হচ্ছে একটা পার্কে গেছিলাম পায়ে হেঁটে, সেটার রিভিউ থাকতেছে next day. Bye bye.